সামনে আসুন।
সংগ্রাম, সাফল্য, গৌরব ও আত্মত্যাগের ৪৭ বছর প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বাধীনতার ঘোষক বীর উত্তম সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি নিয়ে আসলেন বিউবি জাতীয়তাবাদী কর্মকর্তা ফোরাম, বিউবো জাতীয়তাবাদী কর্মকর্তা ফোরাম। তো আমরা আজকে জিয়ার মাজারে আছি, একটু কথা বলছি এই সংগঠনের সম্মানিত সভাপতি সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে এই যে আপনারা পুষ্পার্পণে আসলেন, তো আপনাদের সংগঠন এবং আজকে আপনাদের যে উদ্দেশ্য বা আগামী দিনের যে প্ল্যাটফর্ম, এ বিষয়ে একটু জানতে চাই।
আজকে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী দল মনে করে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে সঠিকভাবে নির্বাচন হবে, মানুষ তার মত প্রকাশ করতে পারবে এবং মানুষের কথা বলার স্বাধীনতা, মানুষের চলার স্বাধীনতা সব কিছু প্রতিষ্ঠা হবে বলে জাতীয়তাবাদী দল মনে করে। আমরা সামনের দিনে মানুষ আজ থেকে যারা ১৬ বছর আগে জন্মগ্রহণ করেছে তারা ভোট দিতে পারে নাই, যারা ১৬ বছর আগে ভোটার ছিল তারা দীর্ঘ ১৫-১৬ বছর ভোট দিতে পারে নাই। মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে। আর জাতীয়তাবাদী দল সেই পরিবেশ সৃষ্টির জন্যে সরকারকে বারবার বলে যাচ্ছে, সংস্কার হচ্ছে, সংস্কার হবে, বিচার তো অবশ্যই হবে, যারা অপরাধী তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে, আজ হোক কাল হোক। তবে জাতীয়তাবাদী দল মনে করে যে এই সরকার ইলেকশনের আগেই তাদের বিচার কার্য দেখাইয়ে দেবে, শুরু করবে এবং সংস্কার শুরু করবে। পাশাপাশি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই, ফেব্রুয়ারিতেই হবে বলে আমরা বিশ্বাস করি।
তো আগামী ইলেকশন খুব কাছে আছে, তো আমরা মাঝে মধ্যে এই সরকারের ছাড়াও কিছু ব্যক্তিদের রাজপথে দেখি যে নির্বাচনের বিরুদ্ধে লড়াই করে, এ বিষয়ে এটা আপনার মতামত কি?
আমার এই বিষয়ে মতামত হলো, এই দেশে, এই ভূখণ্ডে বারবার মীরজাফরের জন্ম হয়েছে, এই দেশে মীরজাফরের একটা শ্রেণী, তার বংশধরেরা এখনও জীবিত আছে। তারা নিজেদের স্বাধীনতা চায় না, তারা কিছু অর্থলিপ্সু মানুষ আছে, আর বৈদেশিক চক্রান্তে মানুষ, কিছু কিছু মানুষ লিপ্ত আছে, তারাই নির্বাচন চায় না। তারা সংস্কারের নামে তারা নির্বাচনকে ডিলে করতে চায়। তারা চিন্তা করে ফেসিস্ট সরকার যেন যদি মেয়াদ দীর্ঘায়ু হয়, তাহলে যেন কোনো সুযোগে যদি আবার ফেসিস্ট সরকার এই দরকার দেশে ঢুকতে পারে। তারা এই গত স্বৈরাচারী সরকার আমার পাশের দেশে দুইটা অফিস খুলেছে, আপনারা অবশ্যই সেটা দেখতে পেরেছেন। ওই দেশ থেকে আরেকটা দেশের উপরে রাজনীতির উপরে অফিস খুলতে পারে, তাতে কি আপনারা বুঝতে পারছেন না যে তাদের কিছু লেসপেন্সার, তাদের কিছু ওই মানে পালিত কুকুর যারা নির্বাচনকে চায় না, তারা ওই দেশেরই দোসর, তারাই তাদের ওই পাশের দেশের রাজনীতি তারা বিশ্বাস করে। তারা এই দেশের সার্বভৌমত্ব চায় না, সার্বভৌমত্ব সম্বন্ধে তাদের কোনো নলেজ নাই। তারা বিশ্বাস করে যে তারা নিজেরা বেঁচে থাকতেই পারলেই ভালো, এবং তারা আসলে যে ভালোভাবে বেঁচে থাকতে পারবে না সেই গত 17 বছরে তারা দেখিয়েছে। তারা লুটতরাজ করেছে, তারা এই দেশকে শোষণ করেছে। আমরা এই দেশের মানুষ বারবার শোষিত হয়েছে, সেই ইংরেজ আমল থেকেই শুরু করেন, তারপর আবার ইংরেজ বিরোধী আন্দোলনে আমরা হটিয়ে আমরা এই যে পূর্ব পাকিস্তান পেয়েছিলাম, তারপর সেখানেও আবার এই যে এই রকমের লোক আজকে যারা এই চক্রান্ত করে ইলেকশন চায় না, এদেরই পূর্বপুরুষরা তখনও তারা ইলেকশন চায় নাই, আজকেও তারা চাবে না, কিন্তু তাদের আশা বিফলে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু পরে আমরা আরো দলে দলে বিভিন্ন নেতৃবৃন্দ আসবে, আমরা তাদের কাছে চলে যাচ্ছি।
আমার নাম
খেয়াল করেন হ্যাঁ।
সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার।
আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। যা কিছু পাঠ করেছি তার ভুল ত্রুটি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করেন। এ আল্লাহ, সর্বপ্রথমের হাদিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছান, সাহাবী তাবি তাবি তাবিন আর পাক পবিত্র বিবিগণের উপরে পৌঁছান, সারা জাহানের নাবিয়িন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন আর মালাইকাতুল মুকাররবিনগণের উপরে পৌঁছান। এ আল্লাহ, আমরা যেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। এ আল্লাহ, আজকের দিনকে আপনি সফল করেন। এ আল্লাহ, আমাদের সাথে যারা আমিন আমিন করছে প্রত্যেকের বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের প্রত্যেকের রুহের হাদিয়া পৌঁছান। আমাদের প্রত্যেককে সরল সঠিক পূর্ণ পন্থে আমাদের পরিচালিত করুন। এই দেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করে আপনি দেশকে স্বাবলম্বী করে তুলুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিহি ইয়া আরহামার।